শীতকালে কিন্তু অনেক রকমেরই সবজি পাওয়া যায়, সেটা আমরা সকলেই জানি। আর এই সবজির মধ্যে বিট একটি অন্যতম সবজি। আর সেই বিট দিয়েই আজকে তৈরি করব বীটের বরফি। আর এই বিটের বরফিগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু। বাচ্চারা যদি এই বরফি পায় না, তাহলে খুবই মজা করে খেয়ে নেবে। এছাড়া বড়দেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আবারও নতুন একটি রেসিপি শুরু করব। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিটরুটের বরফি। এছাড়া আপনাদের কাছে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এবারে আমি মূল রেসিপিটি শুরু করছি। বীটরুট দিয়ে বরফি তৈরির জন্য সবার প্রথমে আমি একটা বীটরুট নিয়েছি। প্রথমে এই বিটটাকে ভালো করে ছুলে নিতে হবে। বিট ছোলা হয়ে গেছে আর ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এখন আমি একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটার দিয়ে বিটটা খুব ভালো করে গ্রেট করে নেব। আর আজকের এই রেসিপি তৈরি করতে করতে প্রতিদিনের মতন আরও একটি কথা শেয়ার করছি। এই চ্যানেলের আরও নতুন নতুন এই রকম ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে আপনাদের সকলের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ঠিক এইভাবে আমি পুরো বিট গ্রেট করে নেব। একদম ছোট ছোট করে গ্রেট করে নিয়েছি। পুরো বিটটা গ্রেট করা হয়ে গেছে। এবারে এই গ্রেট করা বিট খুব ভালো করে পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের বাটি নিয়েছি। এই বাটির মধ্যে গ্রেট করা বিটগুলো আমি দিয়ে দেব। বিট দেওয়ার পরে এখন খুব ভালো করে মিহি পেস্ট করে নেব। বিটের একদম মিহি পেস্ট হয়ে গেছে। এখন একটা ছাঁকনি নিয়েছি। এইবারে এই ছাঁকনির মধ্যে পেস্ট করা বিট দিয়ে বিট থেকে রস বের করে নিচ্ছি। আর পেস্ট করা বিট এইভাবে ছেঁকে নিয়ে রসটা বের করেই তবেই বরফিগুলো বানাতে হবে। পেস্ট করা বিট থেকে রস বের করার পরে বিটের যে ছিবড়াগুলো থাকবে সেইগুলো ফেলে দিতে হবে। গ্রেট করা বিট থেকে রস বের করা হয়ে গেছে। এইবারে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এইবারে গ্যাসের ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে প্রথমে দেব 2 চামচ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে রিফাইন তেল দিয়েও এই রেসিপিটি করতে পারেন, তবে ঘি দিয়ে করলে খেতে দারুণ লাগবে। ঘি গরম হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ সুজি। আর এইবারই সুজি হালকা লাল করে ভেজে নেব। এছাড়া যতক্ষণ না পর্যন্ত সুজি থেকে একটা দারুণ গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত সুজি এইভাবে অনবরত নাড়াচাড়া করে সুজি আমি ভেজে নেব। সুজি ভাজার কালারটাও অনেকটা চেঞ্জ হয়েছে। এছাড়া সুজি থেকে একটা সুন্দর গন্ধও বেরোচ্ছে।
আর এখন সুজি অনেকটাই লালচে হয়ে গেছে। আর এখন সুজি পুরোপুরি ভাজা হয়ে গেছে। সুজি যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যে আমি দেব বিটের রস। বিটের রস দেওয়ার পরে সুজিটা খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে সুজিটা কোনো রকমভাবে দলা পাকিয়ে না যায়। এখন সুজির মধ্যে দেব সামান্য একটু নুন। নুন দিলে মিষ্টির স্বাদটা খুব ভালো বোঝা যাবে। এইবারে সুজির মধ্যে নুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বিটের রসের পরিমাণটা যদি সুজির মধ্যে কম হয়ে যায় তখন আমি এই সুজির মধ্যে আরেকটু জল অথবা দুধ দিতে পারবো। এখন দেখা যাচ্ছে সুজি থেকে বিটের রসটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে, আর এতে আরেকটু জল অথবা দুধ লাগবে। এখনও সুজিটা ভালোভাবে সিদ্ধ হয়নি, তার জন্য এই সুজির মধ্যে আমি আরেকটু দুধ দেব। আপনারা চাইলে জলও দিতে পারেন, তবে অবশ্যই গরম জল দিতে হবে। আর 1 কাপের মতন দুধ দিচ্ছি এখানে। এইবারে দুধ দেওয়ার পরে সুজির মধ্যে খুব ভালো করে দুধ মিশিয়ে নিতে হবে, না হলে সুজি হয়তো ডেলা ডেলা পাকিয়ে যাবে। সেই জন্য খুব ভালো করে এইভাবে নেড়ে নিচ্ছি। আর সুজিতে যাতে কোনো রকম দলা পাকিয়ে না যায় তার জন্য খুব ভালোভাবে একটু চেপে চেপে সুজি নেড়ে নিচ্ছি দুধের সাথে। আর খুব ভালো করে দুধের সাথে মিশেও গেছে, আর সুজি কিন্তু একদমই দলা পাকায়নি। আর এবারে সুজির পাকটা অনেকটাই শুকিয়ে আসছে। এভাবে সুজির পাকটা যখন শুকিয়ে আসবে তখন এর মধ্যে মিষ্টির জন্য চিনি দিতে হবে। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই আন্দাজ মতনই চিনি দেবেন। আর এখানে আমি সুজির পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। তারপরে সুজির সাথে চিনি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর পাক দিয়ে নেব বরফি বানানোর জন্য। চিনি যখন গলে যাবে তখন আরেকটু জল জল ভাব হয়ে যাবে। আর এই জল ভাবটা কাটানো অবধি সুজি ভালো করে নেড়ে চেড়ে পাক দিয়ে নিতে হবে। যখন দেখা যাবে সুজিটা কড়াইয়ের একদিক থেকে আরেক দিকে উঠে আসছে আর কড়াইয়ের কোনো রকম লেগে নেই, তখনই বুঝে নিতে হবে সুজি বরফির জন্য পুরোপুরি পারফেক্ট পাক দেওয়া হয়ে গেছে। এখনও সুজির মধ্যে অনেকটাই জলভাব আছে, আর এই জলভাবটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। এবারে বরফি বানানোর জন্য সুজি পুরোপুরি পাক দেওয়া হয়ে গেছে। আর সুজি কিন্তু কড়াইয়ের এক পিঠ থেকে ও আর এক পিঠ থেকেও উঠে আসছে। বরফি বানানোর জন্য সুজি একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এইবারে আমি এই পাক দেওয়া সুজি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি।
এবারে বরফিগুলো বানানোর জন্য একটা বাটি নিয়েছি, আর বাটির নিচে একটা বাটার পেপার দিয়েছি, আর বাটির চারপাশে এছাড়া বাটির নিচেও ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। গরম থাকতে থাকতেই এবারে সুজি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর সুজি গরম থাকতে থাকতে কিন্তু এরকম চেপে চেপে বাটির গায়ে সেট করে দিতে হবে। সুজি পুরোপুরি এরকম সমান করে দেওয়ার পরে ওপর থেকে আমি সাজানোর জন্য কয়েকটা কাজু বাদাম দেব। গরম থাকতে থাকতে কাজু বাদামগুলো দিলে কাজু বাদামগুলো বরফির মধ্যে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর কাজু বাদামগুলো একটু ভেতরের দিকে চেপেও দিচ্ছি সুজির মধ্যে, তাহলে বরফির সঙ্গে কাজু বাদামগুলো আটকে থাকবে। কাজু বাদামগুলো ওপর থেকে দেয়া হয়ে গেছে। এইবারে আমি আরেকটু চেপে দিচ্ছি যাতে ভালোভাবে কাজু বাদামগুলো সুজির মধ্যে ঢুকে যায়। এরপর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি বরফিগুলো কেটে নেব। এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এইবারে আমি একটা ছুরি দিয়ে বরফি কেটে নিচ্ছি। আমি নিমকির শেপ করে বরফিগুলো কেটে নিচ্ছি, আপনারা চাইলে অন্য যে কোনো শেপেই কেটে নিতে পারেন। বরফিগুলো কিন্তু খুব দারুণভাবে তৈরি হয়েছে। এছাড়া বরফি যেহেতু ঠান্ডা হয়ে গেছে তাই অনেকটা শক্ত হয়ে গেছে, তাই খুব সহজভাবেই বাটি থেকে বরফিগুলো উঠে আসছে।
এছাড়া বাড়িতে যদি অতিথি আসে, তাদেরও যদি এই ধরনের বরফি বানিয়ে পরিবেশন করা হয়, তাহলে তারাও আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না এই বরফি দেখে।
তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সেই বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া
ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।